দর্শক, আজকে হযরতপুর হাটের মনে হয় সেরা গরু এগুলোই, মানে আমার দেখার কি সেরা গরু এগুলাই। এই যে এখানে আছে কয়েকটা, এই যে একটা দেখেন মাশাআল্লাহ সাইওয়াল, ঠিক আছে। তারপর ওইদিকে আরো আছে অনেক সুন্দর সুন্দর। তারপর এই যে দেখেন আরো সাইওয়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ বিগ সাইজ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটা গরু। এই সাইডে বেশিরভাগই মানে বড় ধরনের গরু আর কি ওঠে, বড় বড় গরু ওঠে এখানে। আর কিছু কালেকশন দেখাই। এই যে এদিকে দেখেন, এই যে এদিকে গরুগুলো অনেক সুন্দর। এই যে
দেখেন বরাবর দেখেন, বরাবর
এগুলো সব বড় বড় গরু, সব বড় বড়।
এদিকে আসেন, এদিকে আসেন, আরো বড় আছে, আরো বড় আছে,
আর বড় আছে। ব্যাপারী ভাই বলতেছে আরো বড় আছে। এই যে দেখেন ব্যাপারী ভাই বলতেছে আরো বড় আছে। আজকে কিন্তু হযরতপুর হাটে খুব সুন্দর সুন্দর গরু কালেকশন, আর সবগুলো গরু মাশাআল্লাহ বিগ সাইজ। সাইজটা দেখেন একই কোয়ালিটি। হ্যাঁ, তারা চাইলে চলে আসতে পারেন।